বাড়ির সামনে গাড়ি থামে। সবাই গাড়ি থেকে নামে। মিষ্টি ও আরিয়ান খুশিতে লাফাচ্ছে।
ওয়াও, এটাই কি আমাদের নতুন বাড়ি? প্রযুক্তির সাথে আমাদের নতুন শুরু।
আমার ঘরটা দেখতে কেমন হবে? মনে হচ্ছে দারুণ হবে।
বাহ, বাড়িটা তো বেশ বড়। এটা স্মার্ট হোম, মানে সবকিছুই কি কম্পিউটার চালাবে?
হুম, দেখি তো কতটা স্মার্ট এই বাড়ি। প্রযুক্তির উপর খুব বেশি নির্ভর করা কিন্তু ঝুঁকিপূর্ণ।
কথা না বাড়িয়ে চলো ঘরের ভেতরে যাই।
পরিবার ঘরের ভেতরে ঢোকে। আলেক্সা এক্সের কণ্ঠ শোনা যায়।
স্বাগতম রাহুল পরিবার। আমি আলেক্সা এক্স, এই বাড়ির স্মার্ট AI. আমি আপনাদের প্রতিদিনের কাজ সহজ করতে প্রস্তুত।
কে? এটা কি? এটা আবার কথাও বলতে পারে?
হ্যাঁ মিষ্টি, আমি তোমার স্কুলের হোমওয়ার্ক থেকে শুরু করে তোমার পছন্দের গল্প পড়ে শোনানো পর্যন্ত সবকিছু করতে পারি।
হুম, যন্ত্র কথা বলছে, কিন্তু এরা কি সব সময় আমাদের ভালোই করবে?
সকলে ক্লান্ত, যাও সবাই ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা, দেখি তো এটা কতটা স্মার্ট। আলেক্সা, আমার জন্য একটা মজার ফ্যাক্ট বলো।
তোমার জানা আছে কি আরিয়ান, মানুষের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় এক কোটির বেশি ডেটা প্রক্রিয়া করে।
ওয়াও, সত্যি বলতে এটা বেশ ইন্টারেস্টিং। তবে AI যদি এত স্মার্ট হয়, তাহলে মানুষকে আর চিন্তা করতে হবে না। যাই, ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসি।
দাদা তার ঘরে একটি পুরনো বই পড়ছেন। বইটির শিরোনাম প্রযুক্তি ও মানব জীবন।
প্রযুক্তি যত উন্নত হোক, তার উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া কখনো নিরাপদ নয়। আমরা কি ভুল করছি? একটু হেঁটে আসি, অনেক দিন হাঁটা হয় না।
আলেক্সা, আজকের আবহাওয়া কেমন?
মিষ্টি, আজকের আবহাওয়া পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল। একটি সুন্দর দিন উপভোগ করুন।
দেখো, এ যেন বাড়ির নতুন সদস্য হয়ে গেছে। তবে মানুষের জায়গা কি কখনো মেশিন নিতে পারবে?
আসুন আমরা সবাই নতুন শুরুর দিকে এগিয়ে যাই। প্রযুক্তি আমাদের সাহায্য করবে।
হ্যাঁ, সময়ই বলে দেবে রাহুল।
এই নতুন বাড়ি কি পরিবারের জন্য আনন্দ বয়ে আনবে, নাকি এটি হবে তাদের জীবনের এক নতুন চ্যালেঞ্জ? জানতে হলে দেখুন পরবর্তী পর্ব।